আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Orchid clothing থেকে এবং আজকে দেখেন আপনাদের জন্য অরিজিনাল ইন্ডিয়ান আপনাদের সবার ভাইরাল যে ডিজাইনটা ইন্ডিয়ান পদ্মজা কালেকশন, একেবারে গর্জিয়াস লাক্সারি Chiffon এর মধ্যে টোটাল হচ্ছে চারটা কালার ডিজাইন থাকবে। তো আজকে আপনাদেরকে আমরা টোটাল দুইটা কালার ডিজাইন দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, শুরুতেই আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো এগুলো কিন্তু সম্পূর্ণ 4 পিস কালেকশন থাকবে। তো এটা হচ্ছে ডিজাইন নাম্বার 5075, এটা হচ্ছে ডিজাইনটা। এটার হচ্ছে ওড়নাটা হচ্ছে মেরুন কালারের ওড়না, আর খুবই সুন্দর জবরদস্ত একটা ওড়না থাকবে। দোপাট্টাটা খুবই সুন্দর হবে। এটা হচ্ছে সম্পূর্ণ 4 পিস কালেকশন থাকবে, পুরোটাই হচ্ছে গর্জিয়াস। এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান হবে, তো অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে। এগুলো কিন্তু মাস্টার কপি দিয়ে বাংলাদেশ এখন যে কোনো জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। 1500-2000 টাকার মধ্যে কিন্তু এগুলো বাংলা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তো অরিজিনাল dress যদি নিতে হয় সেক্ষেত্রে অবশ্যই আপনাকে Orchid ক্লথিংয়ের সাথে থাকতে হবে এবং এখান থেকে নিতে হবে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে যে দোপাট্টাটা, তো এটা হচ্ছে দোপাট্টাটা মেরুন কালার। তো এটা হচ্ছে চারটা কালার থাকবে, চারটা কালারই হচ্ছে আপনার চার রকমের চারটা কালারের দোপাট্টা। dress হচ্ছে same to same, just colour দোপাট্টার সাথে চেঞ্জ হবে। তো ভিউয়ার্স, এখন যে আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে আপনার সম্পূর্ণ টরে কালার দোপাট্টার ডিজাইনটা। আর এই যে নেকটা দেখতে পাচ্ছেন আপনারা, অসম্ভব রকমের সুন্দর হ্যান্ডওয়ার্কের করা একটা খুবই চমৎকার নেক এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকের এই ভিডিও থেকে একেবারে রিজনেবল প্রাইসে। তো ভিউয়ার্স, অরিজিনাল যে dress টা ইন্ডিয়ান, এটা হচ্ছে মার্কেট থেকে নিতে হলে আপনার মিনিমাম 4000 থেকে 4200 টাকা কিন্তু মার্কেট প্রাইস আছে। তো আমরা কিন্তু আপনাদের জন্য এগুলো 2024-এর ঈদুল আজহা উপলক্ষে নিয়ে আসছি এবং প্রাইসটা আপনাদের জন্য একেবারে রিজনেবল রাখছি, কারণ আপনারা জানেন Orchid clothing সবসময় বরাবরের মতোই সবসময় সবার থেকে একটু প্রাইসটা কমই রাখে। তো প্রাইসটা থাকবে হচ্ছে 3500 টাকা। 3500 টাকা ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো এটা যেহেতু 4 পিস, আপনাকে আর ইনারটা এক্সট্রা করে নিতে হচ্ছে না। পাকিস্তানি dress এ যেমন ইনার নিতে হয়, তো ইন্ডিয়ান dress টার সাথে কিন্তু ইনার নিতে হচ্ছে না, এটা ইনার এবং সালোয়ার কাপড় একসাথে অ্যাটাচ করা আছে। তো প্রাইসটা থাকবে 3500 টাকা, ডেলিভারি চার্জ ঢাকা 100, ঢাকার বাইরে 150। ঢাকার বাইরে নিতে হলে মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।